আলামিন মুজিবুর রহমান ব্যাপারী তার দানকে আপনি কবুল করেন, মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, এমন টাকার মালিক বানিয়ে দেন যেন বছরে বছরে মদিনায় যায় আমার নবীরে সালাম দিতে পারে। জোরে কোন আমিন। মুজিব মিয়া ধন্যবাদ বাবা। একজন দেন, হুজুর আমি এই প্রতিষ্ঠানের জন্য আমি দিব দশ হাজার টাকা। দশ শর্ট করবেন, শর্ট, আমি বেশি লম্বা করবো না। দশ হাজার। প্রেমিক, প্রেমিক যারা, আরে প্রেমিক ব্যাংকে টাকা ফেলে রাখবে না, মাদ্রাসা ব্যাংকে দিয়ে দিবে। পাইছি, পাইছি, একজন পাইছি, মুরব্বী একজন হাত তোলেন। ঘাড়মোড়ার আব্দুর রহিম পিসা হুজুরের মুরিদ, রুহানি সন্তান মোহাম্মদ আব্দুর রহিম দিলেন ঘাড়মোড়া দশ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি আমার বাজারের হায়াতে বরকত দিয়ে দেন, মাতৃকুল পিতৃকুল সবার ডান হাতে জান্নাতের টিকিট দেন, বলেন আমিন। কইও মনে হয়ে গেছে গা, আমার নবী দুনিয়াতে দশ জন সাহাবীকে জান্নাতের টিকিট দিছিল। এই দশ জন সাহাবীর প্রেমে লুটে পড়ে দশ হাজার করে টাকা দিবেন। একজন পাইছি, মোট দশ জন দিবেন। দেখি মিলাইতে পারে কিনা। ব্যাংকে টাকা আছে পড়ে, মাও আছে কবরের ভিতরে, মায়ের রুহের মাগফিরাতের জন্য ছেলে কি আর দান না করে পারে? দেন দশ হাজার। আর কে দিবেন? হাত তুলুন। আর কে দিবেন? হাত তুলুন। দশ হাজার কে দিবেন? হাত তুলুন দয়া করে। আর কে দিবেন দশ হাজার? দশ। প্রতিষ্ঠান তো আমরা সবাই বলছি চাই চাই। দেখি আপনাকে আর তিরিশ লক্ষ টাকার কথা বললাম না, শুধু দশ হাজার টাকা দেন। কারণ প্রতিষ্ঠানে একজন করবে, দশ জনের সহযোগিতার মাধ্যমে চলবে, এটাই স্বাভাবিক, এটাই চলে। সমস্ত বাংলাদেশে নয়, বিশ্বে যত প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠান সহায়তাই চলে। কথা বলেন ঠিক না বেঠিক? আর কে দিবেন দশ হাজার? দশ। আমার আব্দুর রহিম সাহেবের মতন এমন একজন মনের মানুষ চাই যিনি দশ হাজার টাকা দিবেন। হাত তুলুন। মাশাআল্লাহ পেয়েছি। নাম কি বাবা? নামটা বলেন। আও বেড়া শরম করে ও ছিল না তোমরা। নাম কি? এলাল মিয়া না হেলা? হেলাল মিয়া। বাবার নাম কি?
Ansar Ali, mobile number, গ্রামটা কোথায়? দুর্গাপুর। দুর্গাপুর। আপনি আপনি একটা কাগজ নিয়ে ঘুরেন, কাগজ নিয়ে লিখে ফেলেন, মোবাইল দিয়ে দরকার নাই, কাগজ দিয়া দিয়ে লেখেন। তারপরে এই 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 ছেলেরা, এই এই ওগুলা কি? এরা এরা একটু আগে হাত তুলছিল যে যাইতো না, দুনিয়াতে পোল্ট্রি মানুষ রে, মরার পরে না বুঝবে, ঠ্যাং বাইকটা বানালে দিয়েছে দিছে। আমি তো কিছু কথা কই না, কি লেগে আবার কোনটা বা কোনটা কইলে সাবধানে কথা কইতাছি। যা থাকে কপালে, কথা হবে সকালে। টাকা দেয়া যাও, দিতা না। মাদ্রাসা চলতে হবে, মাদ্রাসা প্রতিষ্ঠান টিকতে হবে। ওয়াজ পরে, ওয়াজ লেকচার পরে। আমার প্রতিষ্ঠান একটা করা বহুত টাফ ব্যাপার, এত সোজা জিনিস না। প্রতিষ্ঠান করে দেওয়া, সব বিসর্জন দিয়ে দেওয়া, শিক্ষার জন্য, আলোর জন্য, ইসলামের জন্য, সুন্নিয়তের জন্য। ঠাস করে উঠে গেছে, এত ওয়াদা করছে, আবার ওরা কি করছে? কয়জন হয়েছে? দশ হাজার, দুইজন, আর বিশ হাজার, মোট কত হয়েছে? চল্লিশ। এবার আসেন আর একজন দেন, হুজুর আমিও দিব দশ হাজার টাকা, দিলে আমি পঞ্চাশ মিলাইলাম, পরে একটু আমি কন্যা মোটামুটি সবাই থেকে দেবে, সবাই যেন শরীর থাকতে পারেন, আমি একটা ব্যবস্থা করতেছি। আর একজন দিবেন দশ হাজার টাকা। কে সেই ভাগ্যবান ব্যক্তি? হাত তুলুন। আল্লাহ রাসূল মুর্শিদ, তিনের প্রেমে তিনজন। কে আর একজন দেন দশ হাজার টাকা? কে কে দিবেন দশ হাজার? যুবক ভাইরা বিদেশ থেকে আসছেন, আল্লাহ তৌফিক দিচ্ছে, অথবা আপনার আব্বা বাহিরে আছেন, অনেক প্রবাসী আছেন, মেহেরবানি করে আর একজন দিবেন দশ হাজার টাকা। এই হ্যালো, এই আপনি এদিকে আসেন। কই উনি কোথায়? ওনাকে বলেন ওই কোনায় যাওয়ার জন্য। জসিমউদ্দিন, জসিমউদ্দিন মোল্লা, এক হইলে আমি হইলে মোল্লা গোষ্ঠী, দুই নম্বর আমার আসল নাম হইলো জসিমউদ্দিন। এর লেগে কইছি যাই ধর ভালো কইরা, আসল নামের মিতা জসিমউদ্দিন। বাড়ি কই? মুন্সিগঞ্জ। মাশাআল্লাহ, মাহফিল চলছে যে তিতাস প্রেমের বাসা লাগছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জে জসিমউদ্দিন মোল্লা দিলেন দশ হাজার টাকা। মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহ জসিমউদ্দিন সাহেবের দান আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কোন, আমিন আমিন। কত হইল? পঞ্চাশ। অসুবিধা নাই, দশের লাঠি একের বোঝা। একজনে বিশ লাখ দিয়ে দিলে এই প্রতিষ্ঠান চলবে এমন বিষয় না। সবাই অল্প অল্প করে দানের যে অভ্যাস, আমাদের অভ্যাস চালু করতে হবে। আমরা দানের প্রতি খুব কৃপণ, কথা কোন ঠিক কিনা? বখিল কোনোদিন বেহেশতে যাবে না। আল্লাহর দেওয়া সম্পদ নবীর মহব্বতে নবীর মাদ্রাসায় দান করবেন, এতে কৃপণতা করার কোনো সুযোগ নাই। দান করলে ধন কমে না বাড়ে? বিসমিল্লাহ। একজন দেন, হুজুর আমি দিব পাঁচ হাজার টাকা। দশ হাজার মানে আর দুইজন লোক নেওয়া দরকার, কারণ কি লেগে পাক পাঞ্জাতনটা মিলাই দিই, কারণ আমরা পাক পাঞ্জাতন ছাড়া কিছু বুঝি না। আমি কইছিলাম কামাল মিয়া তুমি টিয়া দিবানি পাঁচ হাজার লইছ, তো আগামী দিকে দিবা না গো, এটা বাদ, এটা হুজুর আগেরটা বাদ। কামাল কামাল আমার আমার খুব কাছের মানুষ, হ্যাঁ আমার আমি তারা লইছি আর কি, রিসিভ করছে তাও ওই ফোন দিছি আমার গাড়িতে লইছি আর কি, গাড়িতে করে হ্যাঁ রাখেন। একটু একটু বলতেছি না না আমি দেবো, আমি আপনাকে চিনছি, আপনি টিয়া কালার কুড়িটার দূরের মধ্যে আছেন, আমি দেখছি ইনশাল্লাহ উঠতে গেলেও ধরতাম, সমস্যা নাই। কি কষ্ট হইতেছে আপনারা? কালেকশন করলে কেউ প্রেমের ভাষায় কালেকশন করতে হয়, কথা কন ঠিক না বেঠে? আমার ভাই কামাল মিয়া, হাজী মোহাম্মদ কামাল হোসেন শেখ, বিশিষ্ট ব্যবসায়ী, টেহার অভাব নাই, ফকির মিয়া। এই ফকির, আগামী বছর কত দিবা কো? পাঁচ হাজার দিবা, এইভাবে লইবা সামনে। আর গতবার কইছিল পাঁচ হাজার, এই পাঁচ হাজার এখন লই এসে বলেন মারহাবা, আগামী বছর দিব পাঁচ হাজার টাকা। এটা সবসময় চালু রাখবেন ইনশাল্লাহ, আল্লাহ বরকত দিব। আচ্ছা এখন আর একজন দেন, হুজুর আমি দিব দশ হাজার টাকা। আর একজন দেন, আমরা পাঞ্জাতনটা মিলাই দেই। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে একজন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে আরেকজন, মোট দুইজন আমার দুই পাশ থেকে বলবেন। হুজুর এখানে বসে আছে ধৈর্যশীল হয়ে, বুঝেনি তো একটা প্রতিষ্ঠানের মায়ায় কিন্তু বসে রয়েছে, বয়ার কিন্তু টাইম নাই, এই প্রতিষ্ঠানের দরদে কিন্তু বসে রয়েছে। এখন রেস্টের দরকার, যে পরিশ্রম করে। একজন দেন, হুজুর আমি দিব দশ হাজার টাকা। কত? মাশাআল্লাহ। জাতীয় শ্রমিক লীগ কুমিল্লা উত্তর জেলার সদস্য সচিব জনাব মোহাম্মদ আল আমিন সাহেব দিলেন দশ হাজার টাকা, বলেন মারহাবা। এটা যে লেখে তার কাছে রাখতে হবে, না অসুবিধা নেই, ঠিক আছে দিয়ে দিন। আল্লাহ আমার ভাইয়ের দানকে আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, জোরে করে আমিন।
লাইভ চলবো, এখানে মাদ্রাসার কাজ চলতেছে, কেউ বিদেশ থেকে শরীক হইতে পারে। আপনাকে কমেন্টস গুলো দেখেন ঠিক মতো। বাহিরে যারা আছেন প্রবাসী ভাইরা, আপনারা আপনারা এই মাদ্রাসায় ইনশাল্লাহ দান করলে আমরা নামটা ঘোষণা করে দিব। কয়জন এসে দশ হাজার? ওই বললে গেছে রে, কয়জন এসে? চারজন। আর একজন দিবেন দশ হাজার, হাত তোলেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে একজন দশ। কে দিবেন দশ হাজার? হাত তোলেন। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে দিবেন দশ হাজার? দশ। আল্লাহ আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে একজন দিবেন দশ হাজার টাকা। আমরা সবাই তো হুসাইনি মুসলমান, দেখি প্রেমিক কে আছে? দশ। আল্লাহ আর একজন মিলাই দেন মাবুদ, আর একজন মিলাই দেন, দিলটা নরম করে দেন। রেফায়েতুল্লাহ খান তুতা, গজারিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান। বাকি না নগদ? ইয়ার কত? নগদ বিশ হাজার টাকা। আপনারা যেমনি মারহাবা কইছেন না, এই মারহাবা চলতো না, জোরে কোন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আল্লাহ মেহেরবানি গজারিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান শামীম আলম তোতা, শামীম আলম তিনি দিলেন, ওনার নাম তো রেফায়েতুল্লাহ, রেফায়েতুল্লাহ তোতা হইল নগদ বিশ হাজার, আর শামীম ভাই হইল দুইজনই কমিটির সদস্য, তিনি দিলেন নগদ পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বলেন আমিন। বাজান আমি কিন্তু চারজন পাইছি দশ হাজার, আর একজন কিন্তু দশ হাজার লাগবেই, কারণ মাশাআল্লাহ পাইছি। ও আমার আসল পাগল লাগবো, আমার কিছু পাগল আছে আইতাছি। মিজান সর্দার কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, না এটা ব্যাপার স্যাপার আছে না। হ্যাঁ মাশাআল্লাহ মিজান সর্দার, আমনে খুঁজতাছি, আমনে খুঁজতাছি। আইসে আইসে আইসে, মারহাবা কর, মারহাবা কর। আল্লাহ আপনি কবুল করেন। মিজান সর্দার, ওই যে আমার বাবা দিব দশ হাজার, দাঁড়ানো আমি কইতাছি নাম কোন?
তুতাবাই করোনায় আক্রান্ত, আল্লাহ আপনি যিনি বিশ হাজার দিয়েছিলেন, আল্লাহ আপনি ওনাকে শেফা নসিব করেন, আমিন কন। বাজার আপনার নাম বলেন। শামসুল হক চিনেননি? দুর্গাপুরের মোহাম্মদ শামসুল হক দিলেন দশ হাজার টাকা, ধরে কোন মারহাবা। শামসুল হক সাহেবের আব্বার নাম কি? ও ওসমান গনি, দুর্গাপুরের না? হ্যাঁ লেখেন, দুর্গাপুরের ওসমান গনি, শামসুল হক সাহেবের আব্বার নাম ওসমান গনি, দশ হাজার টাকা বলে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বলেন আমিন। তোমরা কি লেখলা?
ছেলে দিদার দশ হাজার টাকা দিবে।
মরহুম তাজমিয়া সাহেবের ছেলে মোহাম্মদ তাজমিয়া সাহেবের ছেলে মোহাম্মদ দিদার হোসেন তাজমিয়া, পিতা তাজমিয়া, তাজমিয়া উত্তরাকালিয়া, উত্তরাকালিয়া দশ হাজার টাকা মারহাবা কন।
দিদার হোসেন দশ হাজার টাকা দিব তোরা কালিয়া।
তোমারটা কত? আমিনুল ইসলাম, এই যে এটা এটা লেখেন, মোহাম্মদ আমিনুল ইসলাম লেখেন দশ হাজার টাকা মারহাবা কন। দশ হাজার নেই? মোহাম্মদ আমিনুল ইসলাম দশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ আপনি মেহর কবুল করেন, মঞ্জুর করেন, আমিন কন। উত্তর আকালিয়ার আমিনুল ইসলাম দশ হাজার টাকা। কয়জন হয়েছে? দশ হাজার ষাট জন। দশ হাজার হয়েছে কয়জন? ষাট জন। যদি দিলটা নরম থাকে আর একজন দেন দশ হাজার টাকা, আটটা বেহেশতের মহব্বতে আটজন রে দিই, আর একজন দশ। আবুল কাশেম সরকার উত্তর আকালিয়া, আবুল কাশেম সরকার। কান্দায় না ও নবীজি বুকে নাও আমায়, কান্দায় না বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই কি চাই না? তুমি যদি আমার হও দিব উপহার, নবী জীবনটাই আমার, ঠিক কিনা বলেন? তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাই নাও সেতাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। মারহাবা। দশ হাজার কয়জন এসছে বাবা? হিসাব মনে হইতেন না, ছয়জন, আরেকজন লেখেন নাই।
মোট সাতজন হইছে। মোট কয়জন? সাতজন। এই জন্য বলছি একজনে লেখেন, এটি ভালো। যাই হোক, আমি বলতেছি মোহাম্মদ দেন নাম কেন বাকি আছে দেখতেছি, মিনহাস মিজান সর্দার না, আমিনুল ইসলাম দশ হাজার কে হাত তোলেন পেছনে, শামসুল হক দুর্গাপুর দশ হাজার হাত তোলেন আপনি দেন কে আমি লেগে লই, আবুল কাসেম সরকার দশ হাজার আপনি উত্তরাকালিয়া, দিদার হোসেন দশ হাজার উত্তরাকালিয়া, জসিমউদ্দিন মোল্লা মুন্সিগঞ্জ কত? হ্যাঁ এটা দশ হাজার লেখেন, দশ হাজার রাখেন দশ। ওই হ্যাঁ এখন হয়েছে। আমার হিসাব তো করা বুঝেন না ভাই, প্রতি রেতে টিয়া গুনি। হ্যাঁ রূপ মিয়া পিতা মৃত ইদ্রিস আলী ব্যাপারী কত? কোন এলাকা? মিরাজ দশ হাজার টাকা বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আটজন পাইছি, দশ জন লাগবে। এটা তো না, পরে কম, এটি এটি পরে কম, তিন হাজার দুই হাজার পরে দশ হাজার হইছে। উত্তরাকালিয়ার আব্দুল খালেক ভুইয়ার ছেলে মোহাম্মদ জয়নাল এবং মোহাম্মদ শহীদ এই মাদ্রাসার জন্য দুই মাস পর ওই হুজুর কাছে পৌঁছাই দিব তিরিশ হাজার টাকা। আওয়াজ দিছে রে, আওয়াজ দিছে রে, জোরে কান নারে তাকবীর। আরে মজিদ স্যার তো দিবই, আপনারা বারবার কইেন না, এটা হইব নে, এটা পরে। কেডা সবাই শুধু আমার কাছে স্যার কি দিব, স্যার কি দিব, আমি স্যারে কইতে দিব না, স্যারে এমনি সারা দুনিয়া দিছে, স্যারে দে। নাম কি? আল্লাহ আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ, অর্থাৎ আমাদের এই হোমনা তিতাসের মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি, একাধিক কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আমার একান্ত শ্রদ্ধাভাজন অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার, তিনি দিবেন এক লক্ষ টাকা। হাত তুলে কই দিবে মারহাবা, দুই হাত সোজা করে বলতে মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আমার স্যারের মনের আশা পূরণ করেন, স্যারের হায়াতে বরকত দান করেন, মায়ের কোল বাবার কোল সবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন।